এবার চিত্রনায়িকা শাবনূরকে কাছে পেয়ে জড়িয়ে ধরলেন নায়িকা পরীমনি। শিল্পী সমিতির এবারের নির্বাচনে অনন্য ইতিহাস গড়েছেন ঢাকাই সিনেমার কিংবদন্তি অভিনেত্রী শাবনূর। নির্বাচনের বাড়তি আনন্দ একাই যোগ করেছেন এই জনপ্রিয় চিত্রনায়িকা। অনেকদিন পর শাবনূরকে কাছে পেয়ে তার কলিগ ও সহকর্মীদের বাঁধভাঙা উচ্ছ্বাস লক্ষ্য করা গিয়েছে। শাবনূরকে ঘিরে ধরেন তার ভক্তরাও। প্রথমবার শাবনূরকে খুব কাছ থেকে দেখে মুগ্ধ ও চমকিত হয়েছেন চিত্রনায়িকা পরীমনি। দেখা মাত্র শাবনূরের কাছে ছুটে আসেন পরীমনি। শাবনূরকে জড়িয়ে ধরেন পরীমনি, আবার পরীমনিকেও আদর করেন শাবনূর। প্রথমবার এক ফ্রেমে শাবনূর ও পরীমনি। দুই প্রজন্মের দুই নায়িকাকে একসঙ্গে দেখে ভক্তরা অবাক হয়েছেন। নির্বাচনের শেষ সময়ে ভোট দিতে এফডিসিতে আসেন চিত্রনায়িকা শাবনূর। শাবনূর এসেছেন এমন খবরে এফডিসির রাস্তাঘাট ব্লক হয়ে যায়। প্রিয় নায়িকাকে এক পলক দেখার জন্য ভক্তদের বাঁধভাঙা উচ্ছ্বাস। সহকর্মীরা শাবনূরকে কাছে পেয়ে যেন প্রাণ ফিরে পেয়েছেন। চিরচেনা এফডিসিতে শাবনূরের পদচারণায় মুগ্ধ। রিয়াজ, রুবেল, ইমন, নীরব, বাপ্পি সকলের মধ্যমণি হয়ে ওঠেন নায়িকা শাবনূর। শাবনূরকে আইডল মনে করেন চিত্রনায়িকা পরীমনি। শাবনূরের অভিনয়ের জাদুতে মুগ্ধ হন পরীমনি। আবার পরীমনিকেও খুব পছন্দ নায়িকা শাবনূরের। শাবনূরের একটি ইন্টারভিউতে তিনি বলেছেন, পরীমনিকে আমার খুবই ভালো লাগে, অনেক সুন্দরী সে। পরীমনির চোখা চোখা চেহারা, কাটা কাটা চেহারা। পরীমনি অ্যাক্টিংও খুব ভালো করে। শাবনূর পহেলা বৈশাখ উদযাপন করেছেন অস্ট্রেলিয়াতে। এর চার দিন পর দেশে ফেরেন এই গুণী অভিনেত্রী। দেশে ফিরে শিল্পী সমিতির নির্বাচনে ভোট দিতে আসেন চিত্রনায়িকা শাবনূর। এদিকে দেশে ফিরে রঙ্গনা সিনেমার শুটিংয়ে ব্যস্ত সময় কাটছে শাবনূরের। যদিও নিভৃতে নীরবেই শাবনূরের রঙ্গনা সিনেমার শুটিং শুরু হয়েছে। ভিউয়ার্স, শাবনূর ও পরীমনিকে একসঙ্গে দেখে আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্ট করে দিন।